আর একটু ইব্রাহিম। কি ব্যাপার ইব্রাহিম, তুমি থামলা কে? এই সময় কি কেউ থামে?
ম্যাডাম আমি আর পারবো না।
দেখো ইব্রাহিম, আর 1 মিনিট প্লিজ। শরীরটা খুবই খারাপ করতেছে, ভালো লাগে না। ইব্রাহিম, ইব্রাহিম, এদিকে একটু আসো তো।
জি ম্যাডাম। ম্যাডাম ডাকছেন?
হ্যাঁ, তুমি বিছানার উপরে উঠো।
বিছানা ঠিক করা লাগবো?
আরে তোমাকে আমি বিছানায় উঠতে বলছি, সেটা শোনো, উঠো।
ম্যাডাম বলেন। জি ম্যাডাম।
ইব্রাহিম, আমার শরীরটা না খুব ম্যাচ ম্যাচ করতেছে, অনেক খারাপ লাগতেছে। তুমি একটু মানে টিপাটিপি করে দাও তো, বা মালিশ করে দাও তো, বুঝো না? করো করো,
আমি তো কখনো করি নাই তো। আচ্ছা
এদিকে এদিকে। ইব্রাহিম এদিকে আসো।
জি ম্যাডাম। ম্যাডাম আমি পারবো না।
ইব্রাহিম, আমি যেটা বলতেছি সেটা শুনবা না তুমি? এদিকে আসো, এখানে টিপো।
ম্যাডাম আমি ওদিকে যাইতে পারবো না। দেখেন
দেখো ইব্রাহিম, আমি যেটা বলি সেটা শোনো, তোমারই ভালো হবে।
ম্যাডাম ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমি এক শর্তে করতে পারি।
শর্ত? কিসের শর্ত?
ম্যাডাম আমার 6 মাসের বেতন দেওয়া লাগবে অ্যাডভান্স, তাহলে আমি করবো।
আচ্ছা ঠিক আছে, 6 মাসেরই বেতন দিব, তারপরও তুমি এদিকে আসো।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আগে আমার দেন, তারপর আমি করবো, নাহলে আমি করবো না।
আচ্ছা ঠিক আছে। এই যে ইব্রাহিম, তোমার 6 মাসের অগ্রিম বেতন পাইছো?
ঠিক আছে। জি ম্যাডাম।
হ্যাঁ আসো। ইব্রাহিম, তোমাকে কিন্তু আমি 6 মাসের অগ্রিম বেতন দিছি, আমি যা বলবো সেটা কিন্তু তোমাকে শুনতে হবে।
জি ম্যাডাম। ঠিক আছে ম্যাডাম বলেন।
তুমি এদিকে আসো। তুমি আমার শরীর ম্যাসেজ করতে করতে আমার শরীরের জ্বালা বাড়াই দিছো, তুমি এখন সেই জ্বালা মিটাইবা। উঠো আমার ওপরে।
ম্যাডাম আমি এটা পারবো না।
ইব্রাহিম, তুমি না করো না, তুমি আমার কথা শুনতে বাধ্য। উঠো।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, যেহেতু 6 মাসের বেতন আপনার কাছ থেকে নিছি, তা আপনি যা বলবেন তাই তো করা লাগবে। ম্যাডাম চাদরটা নিয়ে নেই। হ্যাঁ
ইব্রাহিম,
জি ম্যাডাম।
এরকম করে তুমি মানে আস্তে আস্তে করতেছো কিসের জন্য? আর একটু জোরে জোরে করো। ইব্রাহিম, তুমি কিন্তু আস্তে আস্তে করতেছো, আমার কিন্তু এটাতে মন ভরতেছে না, তুমি জোরে জোরে দাও।
জি ম্যাডাম।
কি ব্যাপার, আমার কথা কি তুমি শোনো না? থেমে গেলে কিসের জন্য?
ম্যাডাম আমি আর পারবো না।
কেন এই কথা তুমি এই টাইমে বলতেছো কেন?
ম্যাডাম শোনেন, আমি এক সপ্তাহ করতে পারি,
দেখো ইব্রাহিম, তুমি যা বলবে আমি তাই মানবো। বলো তুমি কি কি চাও?
আপনার গলার চেনটা আমারে দেন, তাহলে আমি করবো।
এই নাও।
ঠিক আছে ম্যাডাম।
ইব্রাহিম, আর একটু জোরে দাও, আর একটু, আর একটু ইব্রাহিম।
জি ম্যাডাম।
কি ব্যাপার ইব্রাহিম, তুমি থামলা কে? এই সময় কি কেউ থামে?
ম্যাডাম আমি আর পারবো না।
দেখো ইব্রাহিম, আর 1 মিনিট প্লিজ, আমার কথাটা তো অন্তত শোনো।
ম্যাডাম আমার লাস্ট শর্ত আছে, তাহলে আমি করবো।
বলো তোমার কি সত্য?
আপনার কানের দুইটা দুল আমাকে দেন।
এই নাও। ইব্রাহিম, হয়েছে না?
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম আমারও হয়ে গেছে। ম্যাডাম দেখ আজকে অনেক শান্তি পেলাম।
আচ্ছা ঠিক আছে, যাই এখান থেকে।
যাক মনের জ্বালাটা মিটাইলাম, কিছু টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার পাইলাম।
ঠিক আছে, আমিও ফ্রেশ হয়ে নিয়ে যাই।